আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি খড় ও ঘাস কাটা মেশিন। এটা Tata Punjab mild steel body, heavy কোয়ালিটির একটি মেশিন। এটা এই মেশিনটি আপনার সাথে ব্যবহার করা হচ্ছে ইন্ডিয়ান পূজারি ব্লেড, যা একটা মেশিন দিয়ে আপনারা দশ মিনিটে পনেরো থেকে বিশটা গরুর ঘাস কাটিং করতে পারবেন অনায়াসে। এই মেশিনটি হেভি কোয়ালিটির একটা মেশিন। আপনারা এই মেশিনটা চাইলে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আপনার এক ব্লেড দিয়ে শুধু মেশিনের দাম আসবে পাঁচ হাজার পাঁচশো টাকা, দুই ব্লেড দিয়ে আপনার দাম আসবে ছয় হাজার টাকা। এবং আপনারা মোটর, পুলি, বেল্ট সমস্ত কিছু কমপ্লিট নিলে আপনার দাম আসবে ষোলো হাজার টাকা। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন তাহলে আমাদের লোকেশনেও আসতে পারেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। এই Tata super mild steel body হয় মেশিনটি ভাঙে না, যা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আজ এছাড়া দর্শনা ইঞ্জিনিয়ারিং দুইশো প্লাস আইটেমের কৃষি যন্ত্রাংশ বেঁচে থাকে। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।